ভাবছেন বৈষ্ণব ধর্মানুযায়ী মতে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়ে দীক্ষিত হবেন, কিন্তু বেলুড় মঠ, দক্ষিণেশ্বর বা ইস্কন মন্দিরে গিয়ে দীক্ষা নেবার জন্য আর্থিক বলের সাহস পাচ্ছেন না। চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের আজকে এমন এক আশ্রমের সন্ধান দেব যেখানে মহাপ্রভু চৈতন্যদেব 510 বছর আগে নিজে পদার্পণ করে তার পাদুকা যুগল এই আশ্রমে রেখে গিয়েছিলেন এবং আজও এই আশ্রমে সেই একই নিষ্ঠা ও ভক্তির সঙ্গে মহাপ্রভু ও ভগবান শ্রীকৃষ্ণের পূজা এবং আরাধনা করা হয়। আমরা হিন্দুরা যারা একটু কৃষ্ণ ভক্ত হই, একটু বৈষ্ণব ভক্ত হই, আমরা প্রত্যেকেরই মনে মনে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা যদি একটু বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে দীক্ষা নিতে পারতাম। কিভাবে আমরা সেই দীক্ষাটা নেব এই অর্থের বিনিময়? এখানে কোনো অর্থ লাগে না, দীক্ষার জন্য কোনো চার্জেস নেই। আপনারা দুপুরের খাবার এখানেই পাবেন, মানে এখানে ভোগের ব্যবস্থা আছে।